তোমার তো ওই মাটির ঘরে মানাইছে। হ্যাঁ,
থাকি আমি এনে। হুম, ইয়ামি।
নিচে আ করে থাক, হ্যাঁ একদম মুখের মধ্যে বলবো।
ওই বাবা, দাঁড়াও, আমি গাছে উঠে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছিলাম হচ্ছে আমাদের টাঙ্গাইলের করটিয়া হাটে। করটিয়া হাটে এসে যে এই কম্বলগুলা কিনলাম, প্রতিবেশী প্লাস আমাদের বাড়িতে যারা কাজ টাজ করে তাদের দেওয়ার জন্য। তো এর পাশাপাশি আপনারা জানেন যে আমার খেজুরের গুড়ের প্রজেক্টে প্রায় আট নয় জন লোক কাজ করতেছে, মানে গাছি, ওদের জন্য কম্বল কেনা হয়েছে। আর আমি যেখানে আসছি এখান থেকে আমার প্রজেক্ট খুবই কাছে, ঘন্টাখানেকের দূরত্ব। তো ভাবলাম যে আজকেই দিয়ে আসি। আমার প্ল্যান ছিল অন্য একদিন যাওয়া, তো আমার সাথে আবার শম্পা আছে, তো ওদেরকেও নিয়ে যাবো আজকে। যাই আবার আজকেই ব্যাক করবো। খোদ তো না এটা না? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ। শেষ পর্যন্ত শম্পার স্বপ্ন সত্যি হলো। জামাই কনে যায় থাকে, কি করে, এই টেনশনে কয়দিন আমার পর ঘুম হয় নাই, কয়দিন আগে কাইন দিয়ে দিল যাওয়ার সময়। চলো আজকে নিয়েই যাই, এখন থেকে ওখানেই থাকবা, ঠিক আছে? বাড়িতে দাদা দাদি রাইনা দিছি, দাদা দাদি এখন এই বাড়ির মালিক। তোমাদের নতুন ঘর, আর আনুম না,
আমি আর এখন আমার ফুলা রাখলে নিয়ে হও।
পোলা থাক, আমার বাপ মাই ভালো হারবো। তা আমরা যে যাইতেছি এটা আসলে ওরা কেউ জানে না, কাইন্ড অফ সারপ্রাইজ।
দোকানের ভিতর
তা আজকে যাই দেখবো যে ওরা কি কর্মকাণ্ডগুলা করে। তো যাওয়ার পথে আমরা একটা মাংসের দোকানের সামনে থামলাম। অগতনে তো কোনো কিছু রান্না করে আনতে পারিনি।
কেমন লাগতেছে?
ভাই তাজা গরু না মরা গরু? তাজা না মরা? হ্যাঁ, কি গাই না সার? আসলে কত করে? ছয়শো টাকা কেজি মাংস।
ছয়শো টাকা কেজি মাংস দিতেছে সাড়ে।
ওই যে আমাদের মাটির ঘর দেখছো? দেখলা? ওই যে
বুঝছে,
ওই যে ওখানে থাকে বাবা। ওই যে বাড়িতে মানুষ আছে, আমাদেরকে দেখে ফেলছে।
কে দেখছে?
তোমরা ওখানে ঘুমা,
ওখানে দুই তিনজন আছে, ওই যে
ওখানে তুমি ঘুমাও কেন?
ওখানে আমি ঘুমাই, দেখছো?
হুম, দেখছি।
এই যে খেজুর গাছ, ওই পাখি কিচিরমিচির করতেছে।
শাকিল দেখে নাই, শাকিল দেখে খাই।
শাকিল ঘরে কিও তোমরা না বলে একেবারে গাছে থাকো। হ্যাঁ আহে পারতে পারলাম কে শাকিল বাড়ি বুঝাই মানুষ।
কিভাবে অবাক করলি
হ্যাঁ তোরা বলে গাছে থাকোস, তোমাকে দরবার আইছি। আসো আসো,
মামা?
দেখছো এই যে মাটির ঘর বাবার? হ্যাঁ এই যে মাটির ঘর।
ভাই এইভাবে তো আসার কথা না।
এইভাবে আসার কথা না, এইভাবে তো মাঝে মধ্যে আসা লাগে। তোমরা কি করো না করো একটু খোঁজ খবর নেওয়া লাগবো না।
গাছে তো আইসি খাতে খায় আবার যাচ্ছি।
কল গায়ে হলো এসে হাত ধুয়ে হাতে বসে
কি গুড় উঠাও না এখনো? হ্যাঁ
তাকে একটু নরম হয়ে যেত
তাকে নরম হয়েছে। হাফিজুল নামার করলো সব একশো একশো হয়েছে, এখন আবার তাকে নরম হয় কেমন ভাই?
না, এটা তাকে একটু অনেক নরম হয়েছে।
এ এটা একবারে ভর্তা।
এই উঠতিলি ভাই, এই দেখেন এই আইসেন
তুমি না করলে একশো একশো গুড় হয়েছে। হাফিজুল সিটারি করো হাতে, এটা তো আশা করি নাই।
না ভাই,
গুড় তো স্বাদ হয়েছে
গোড়াই এই দেখেন, ওই দিক তাক করেছে, ওই ওই দিক আমি করেছি দিদার। আমি তিন আঁকা কি করে ক্যাপচার দিব?
না? তোমার টাইম ফোন করে দিয়ে এলাম।
আমি তিন আঁকা কি করে ক্যাপচার দিব একলা? ওকে আমি এক একা নামাতে কইছি, ওই এই কাজ করেছে।
এটা আজকে আমার প্রথম কাজ হলো গুড় চেক করা।
হ্যাঁ
আয়াত এই যে গুড় খাবে নাকি?
তিন আঁকা
না সেই মজা হয়েছে। দেখো
তিন আঁকা আমি কি করে ক্যাপচার দিব?
এই যে বাবার রুম দেখো, আসো যাও বাবার রুমে যাও। এ দেখো, এ জুতা খুলে যেতে হবে না, আমার মেয়ে জুতা খুলে যেতে, জুতা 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 পরো।
এই যে ইয়ার ঘটনা।
আসো আসো আসো।
ও মনে করছে
আজ ভাই তিন আকাত গুড় দিয়েছিল বুঝলেন, তিন আকাত দিয়া হচ্ছে
হ্যাঁ এই যে দেখো এখানে থাকবা তুমি। শুয়ে পড়ো শুয়ে পড়ো।
একটা
এটা কি টানে দাও না।
তুমি
সাইকেল হয়েছিল মনে হয়।
শাকিল
এই যে তোমাদের জন্যে ড্রেস আনা হয়েছে, মূলত এই কারণেই আসা। আজকে কিনলাম তো। এখানে হলো সবাই আসুক, বিকালে সবাই আসুক, তখন দিই। হ্যাঁ তখন বলে দিমনি আবার থাকে গেলে সবাই সবাই আসুক।
হ্যাঁ সমস্যা
আর এই যে গুড় এরম জানি না হয়, আর কতটুক নষ্ট হয়েছে এরকম,
এই তিন আঁকা দিয়েছি, তিন
মানে তিন আঁকা
মানে তিন চুলা তিন চুলা দিছো
আঁকা দিয়া এই এক আকাত
আমি হলো যদি আর একটা আসে হলো দুইখান যদি ধনজি পুরা দিত দুই কোটি তাহলে হয়ে যেত।
না? অবশ্য তাও ভালো যে পুরে নাই, ঠিক আছে। এটি লাগলে আমরা নিয়ে যাবো না। হ্যাঁ এটা হ্যাঁ গুড় তো
একের সাথে হয়েছে কিন্তু ভাই গুড় আমি
হ্যাঁ
স্বাদ হয়েছে
বলুন
দেখেন আগে
না?
একশো একশো
গুড় খাইছি গুড় খাইছি গুড় এটা অল্প গুড় তো, বেশি গুড় নষ্ট হয় নাই।
পনেরো কেজি লাগান। এই দেখেন
ওই তো পনেরো কেজি গুড় ওটা আমাকে লাগবেই, আত্মীয় স্বজনদের দিমনি, আমরা নিজেরা খামনি। হইতে পারে অ্যাক্সিডেন্ট হইতে পারে।
এই হাফিজুল
এই গুড় এটা কুরিয়ার করা যাবে না এরকম আমি জানি, এরকম প্রোডাকশন লস হবেই, কিচ্ছু করার নাই।
তেলিকাটা নিলেন না? ওই দিক
দশ দিন গুড় বানাইলে একদিন গুড় নষ্ট হইব। কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে?
তিতল পাড়ি দেবো, তিতল তিতল পাড়ি দেবো এখন না রাত্রে পারা যাবে না।
ওই দেখো তেঁতুল গাছ দেখছো? একটু পরে পারি।
কোথায় গো?
যোগ কোথায়? আসো তোমার যোগ দেখে নিয়ে এসে আসো,
না না আমি আসলে ধরবো।
দেখে নিয়ে এসে ঘুরে নিয়ে এসে আসো। কম তোমার আম্মু রান্না বান্না করুক। এই যে এদিক দিয়ে চোখ আছে অনেক, বুঝলা?
কোথায় গো?
মাটিতে খুঁজতে হবে।
হ্যাঁ,
এই দেখছো পুকুর, পুকুর দেখছো?
তুমি এখানে বসে বসে কি করছো?
আমি এখানে ও ঠেলা গাড়ির মধ্যে এখানে বসে বসে আমি ঠেলা গাড়ি চালাইছিলাম।
খেলা গাড়ি উঠিয়ে কি করছিলাম? কোথায় তোমার খেলা গাড়ি?
ঠেলা গাড়ি ওই যে আসার পরে দেখো নাই,
কোথায় তোমার খেলা গাড়ি?
ওই যে আসা দেখায় আমাদের আমাদের ফুলকপি গাছ দেখাই। এই সব না নেতিয়ে গেছে, পানি দেয় না মনে হয়। ওই দেখছো ওগুলো আমরা বুনে রাখছি, ওই যে দেখলা, ওই যেগুলো
কোথায় তোমার খেলা গাড়ি?
ঠেলা গাড়ি ওই যে একটু আগে নিয়ে গেল ভ্যান গাড়ি, দেখলা না তুমি? আবার বিকালে নিয়ে আসবে। চলো, এই যে এখন বাজে দুইটা, তা আমাদের গাছিরা তো একটা দেড়টার থেকে হলো হাড়ি দেওয়া শুরু করে। হ্যাঁ, আর অনেক জায়গায় দেখা যায় যে একেবারে সকাল দশটা এগারোটা থেকে শুরু করে, ওইগুলার গুড়ের quality ভালো হয় না।
কোথায় কাঠবিড়ালি? Where are you কাঠবিড়ালি? কোথায় কাঠবিড়ালি?
আর এরকম সাডেন ভিজিটের কারণটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
বাবা।
যদিও আজকে আমি ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্যে বা মানে ওদের চেক করার জন্য আসি নাই, মূলত আসছি ওদেরকে কয়েকটা কম্বল প্লাস ওদের জন্য কিছু কাপড় চোপড় আনছি, শীতের কাপড় চোপড় ওগুলো দেওয়ার জন্য। রিজিকের মালিক আল্লাহ, এটা হলো বড় কথা। আমরা কখনো ভাবি নাই যে আজকে আমরা এই জায়গায় আসুম, কোনো ধরনের প্ল্যান নেই।
প্ল্যান থাকলে তো ওইভাবে প্ল্যান করে আইতাম।
কারণ দেখলাম যে অর্ধেক রাস্তা আইসা পড়ছি, তাহলে একটু ঢুমাইরা যাই, কারণ নিজে না থাকলে ওই জিনিসের আসলে কোনো মাংসটি কি মজা হবো।
হ্যাঁ, কিন্তু হার নাই, এটা হলো কথা।
আর আমার মেয়ে তো, আমার মেয়ে ব্যাপক খুশি। অনেক ভালো লাগছে তোমার?
হ্যাঁ হ্যাঁ,
এখানে থেকে যেতে চাও? পারবে ভাইয়াকে ছেড়ে, আম্মুকে ছেড়ে বাবার সাথে থাকতে?
তোমরা এখানে, তোমরা এখানে।
হুম, আমরাও থাকবো এখানে।
হ্যাঁ,
তাহলে ওই বাড়িতে কে থাকবে? বিল্ডিংয়ে কে থাকবে?
পিঙ্গিল ভাইয়া
বাইরের ওইখানে রেখে তুমি এখানে থাকবা। শম্পা, এই যে ওরা ঘুমায় হলো, এই যে খেতা বিছিয়ে, ঠিক আছে?
ওই ওগুলা
ওই যে কম্বল, কম দামা কম্বলগুলো আছে না কয়টা, তিনটা কম্বল বিছাইলেই একবারে শীতের মধ্যে আরামে থাকা পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঘরে
ও কম্বল আছে, তাহলে যে পাতলা পাতলা কম্বল, তারপর একটা করে দিয়ে যাই, কারণ শীত এখন নাই, কিন্তু কয়দিন পরে কিন্তু শীত পড়বো।
কয়দিন পরে শীত হইব, কারণ এইদিকে শীত আরো বেশি হওয়ার কথা।
হ্যাঁ, আর টুকরা ছোটো ছোটো করতা, এত বড় বড় দিস.
এগুলা করাই আছে টুকরা,
আচ্ছা তাহলে রান্না শেষ দাও।
এটা তো চাপ পড়। হ্যাঁ।
রায়াত একা একা বাইরে যাও না,
বাইরে খেলতে ভালো লাগছে।
বাইরে যাও না কিন্তু। তোমার এখানে ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগছে।
কয়দিন থাকতে চাও এখানে?
দুই দিন তুমিও থাকবা, আমিও থাকবো।
এখানে যোগ ধরবে তো, এখানে যোগ ধরবে,
হ্যাঁ, সকল মামাকে কামড়ায় না কেন?
কামড়ায় তো সাইকেল মামারে মাঝে মধ্যে যোগে কামড়ায়। আচ্ছা চলো তোমার তেঁতুল পেরে দিই। হ্যাঁ
চলো আমরা তিনটে পাতে যাই।
আচ্ছা চলো, কতগুলা তেঁতুল নিতে চাও?
এতগুলা
এতগুলা? ঠিক আছে,
পরে আমি আমার কামও শেষে নই।
আচ্ছা ঠিক আছে, রাইস আন্টি কাজ শেষ হোক তারপরে যাবো। ইস, আমার মেয়েটা বেড়াইতে এসেও শান্তি নেই। আম্মা, ও আম্মা, এত কাজ করলে কেমনে হবে? তোমার কাজ করতে ভালো লাগে না? বেড়াইতে এসে আমার মেয়ে শান্তি নাই।
বড় একটা।
একটা মোড়া দিব তোমারে?
হ্যাঁ,
মোড়া যে নাই মা, মোড়া তো নাই।
ওই বাইরে আছে, ফিরে আছে।
তাহলে বাড়ির আরাম থেকে এনে হ্যাঁ থাকতে মন চায় না?
হ্যাঁ,
হ্যাঁ, হাই হাই রে জামাই না জানি কত সুন্দর জায়গায় যায় থাকে, আমার থুয়ে থুয়ে এখন ভালো লাগতেছে।
ওই যে রান্না থুইছে ফুচি দিয়ে দেখলাম, ওখানে খাই হারো
খাই, কিছু করার তো নাই।
আমিও রানী।
রান্ধো। এটা কিন্তু তাপ অনেক মা, বাড়ি চুলার মতো না তো।
এখানে ময়লা, আয়াত তুমি বাইরে যাও।
তুমি যাবো, তুমি খাইবে।
বাবা
ওই স্বাদ না বেশি মনে হয়, ওই যে মশলা তো বাড়া না, সেবরা সেবরা।
আদা এলো শেষা যাও
এখন সেসাটা যদি একটু ভালো করে দিতে পারতাম, দেখে তো মনে হইতেছে না ভালো। ঘি আছে, ঘি দিও।
নীলাসটি।
এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে।
এগুলা যে দুই কাঠ নেওয়া হয়েছে, আজকে আর রস নিবো না তোমরা, এগুলা সব পরে অবশ্যই হবো। এই খেজুরে কাটা আছে কিন্তু, এখান থেকে পড়তেছে।
হ্যাঁ, এই যে
এই যে মৌমাছি আইছে, পিঁপড়া টিপড়া, কিন্তু খাওয়া যাবো।
মামা।
ভালো।
হ্যাঁ এখন তো আর কোনো ই নাই, খেয়ে দেখ
হ্যাঁ, মিষ্টি আছে তো।
না তিতে হইব। আমরা আগে তোমার গাছের নিচে হাগরে থাকতাম, এই দেখেন কি পরিমাণ রস পড়তেছে। অনেকে এই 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 রস দিয়েও গুড় বানায়, ঠিক আছে?
আনারসের নাগাল।
না আমরা বানাই না, নিচে আ করে থাক, হ্যাঁ একদম মুখের মধ্যে পড়বো।
ওই বাবা, তাও আমি গাছে উঠে কাঠবিড়ালি খুঁজে আসি।
এই ফার্স্ট টাইম আমি এই জায়গায় এসে খেলাম।
না এটা হলো তৃতীয় দিন, মানে এই রসটা আসলে যে কইলাম খাওয়ার উপযুক্ত না, এটা আবার শুকাইবো গাছ এভাবে শুকাইয়া চার দিন শুকাইবো বা পাঁচ দিন, ঠিক আছে? পাঁচ দিন শুকানোর পরে আবার কাটবো, সেই রসটা দিয়ে আমরা গুড় বানাবো। আর এই গাছটাতে পোকার আক্রমণ হয়েছিল, পরে এই যে চুন টুন দিয়ে আগুন দিয়ে সেই পোকায় যে মারছে, ঠিক আছে, গাছটারে বাঁচানো হয়েছে, মানে গাছটা আইসিইউতে ছিল।
গাছটা যখন চাচ্ছে প্রথম প্রথম, তারপরে বৃষ্টি হয়েছিল দুই তিন দিন, তো বৃষ্টির কারণে গাছটা শুকাইতে পারে নাই। তখন এক ধরনের যে কালো বড় পোকা পরে বাঁচাইছে।
পড়ে যাবে।
ইসি রে ইসি রে, তোমার আম্মু আমার একবারে সুই লাগেছে রে মেয়ের। এদিকে আসো, নাই কাম রাইসাত, এই তোর দেখা দিয়ে উঠপা গেছে, এটাকে সুই লাগলো দেখি।
ওর দেখা দিয়ে আমি উঠছি, এর আগে বসে উঠছিল।
ইস ইস, হে নাই হ্যাঁ, একটা দুর্ঘটনা ঘটলে আমার বাঁচাইব না তোমার নানা নানি, তোমার দাদা দাদি।
ওই রাসন
ও তো বান্দর, তুমি কি বান্দর? ও থাক, আইলো আইলো নেল আইলো আইলো রে, ধর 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 ঘরে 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 আসো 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 ঘরে ঘরে, হুম আসো। আম্মুকে একটু হেল্প করো, তুই সম্পারে হেল্প করার বাদ দিয়ে করতেছ, তাদের রান্না শেষ করা লাগবো।
বা কাঠবিড়ালি কো?
আমি মেয়েরে খুঁজতে খুঁজতে নাইছি। কাঠবেড়ালি তোমার নিয়ে ঘরের বাইরে বসে থাকবো, কাঠবেড়ালি গাছে।
হ্যালো কাঠবিড়ালি।
শম্পা খিদে না লেগে গেল,
তাহলে ওই যে ওরা রান্না সেগুলো খাওয়া।
সবাই দিছ না দেখি। মাইসে কব নে বর্ডারে নিয়ে আইছে বেড়াইবার নিয়ে আইনা রান্নার বহাই দিছে। দেখি সরকার গেল দান মানে
যোগ নাই কি আপু দেখে আইলাম।
গেছে গাঁও দেখে। গুড় কত করে?
এত করে
আমাকে একটা দান, এ নেন টাকা নেন, টাকা নেন,
এত করে? তাকে একটু গুড় দেন। এই না না না, একটু দেন, একটু দেন, একটু দেন।
সবখানে একটু ভেঙে দেন। হ্যাঁ
এগুলো আমরা নিয়ে যাবো আজকে।
এইটুকু
হ্যাঁ, বেশি গুড় খেলে তোমার পেট ব্যথা করবে,
আটটু দাও,
না, আর কাস্টমার লাগবে।
কাস্টমার লাগবে। হ্যাঁ, তুমি তোমাকে কাস্টমার পছন্দ হয়নি আমাদের। হ্যাঁ খাও, মজা। ইয়াম্মি। আয়াত বলছি ইয়াম্মি, তাহলে এখানে আর কোনো সন্দেহ নাই।
আপনাকে দিতে হবে না, আমি হাত দিয়ে খাই।
নো নো, বেশি না।
ডেকে থাও, ডেকে থাও,
অনেক মজা।
বুঝতে হবে, বুঝতে হবে কে বানাচ্ছে গুড়।
হাফিজের বানাইতেছে।
তারিখ তারিখ দিক নির্দেশনাটা কার সেটাও বুঝতে হবে।
হুস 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 হুস।
ডেকে রাখ, ডেকে রাখ, নাহলে মাছি দিব না, এগুলো আমরা খামো। হ্যাঁ, আল্লাহ, আচ্ছা খাই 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 দাও, খাইতে দে খাইতে দে খাইতে দে।
এই এই পড়ে গেল, পড়ে গেল।
এরকম অনেক কাস্টমার আছে আমার গুড় এক বহাতে বলে অর্ধেক শেষ করে ফেলায়।
একটা কাস্টমার আসছে।
আর একটা কাস্টমার আসছে, আই গুড় নিবেন?
দিবেন টাকা টাকা দেন।
আচ্ছা,
মামাকে কই গুড় দেন দেখি, আপনার গুড় দেখি।
তার গুড় গলে গেছে, গোলা আইলিয়ে গেছে।
আপনার না গলে গেছে,
তো আইলে গেলেও এই গুড় মজা, ঠিক আছে? তো এগুলো কুরিয়ার করা যাবে না, এগুলো আমাদেরই খাইতে হবে।
ওরা তো ভালো আছে।
অনেক মজা।
তো দু একটা ই হয়েছে আর কি। এখানে আমার মেয়ে কি সুন্দর প্যাকেট করতেছে, দেখলা? তোমার তো ওই মাটির ঘরে মানাইছে, হ্যাঁ?
থাকি আমি এনে
বিল্ডিং এ মানায় না,
মাটির মানুষ, এর লেগে মাটির ঘরে বানায়।
টিনের ঘরেও মানায় না। এখন হলো পুরা গৃহিণী গৃহিণী মনে হইতেছে। তাহলে তোমরা খাইও, একসাথে খেতে চেয়েছিলাম কিন্তু সময় স্বল্পতার কারণে একসাথে খাইতে পারলাম না। তাড়াহুড়া রান্না, তুমি তো ঘুরেও দেখার সময় পেলে না, তোমার না এবেলা চুলে হারিয়ে গেল। আবার পরে নিয়ে শুনি যাও। আমার মেয়ে কি করতেছে, আমার মেয়ে যা করবো তার জন্য তুই মার খাবি। আমার মেয়ের পিছে পিছে থাকার কথা তোর। এই তোমার এই বিছনায় এডি বিছাওছে দেখি, এডি বিছাওছে দেখি কটা লাগে, লম্বা লম্বা করে বিছাও। আর একটা মনে আটটা মনে লাগবো। আচ্ছা আটটা নিয়ে এসে এগুলো না তিনটে হইব না? ওই তিনটে হইব, থাক থাক তিনটে হইব। তোমরা গাই দাও কি?
ওই যে আমি একটা বাইক থেকে একটা ল্যাপ নিয়ে আসছি, ওরা কিছু লিয়ে আসছে, কম্বল টম্বল নিয়ে আসছে।
তুমি লাভ আনছো, আর ওরা
আমরা তিনজনে এক ল্যাপ গায়ে দিই।
তিনজন এক লাভ গাই দাও। আচ্ছা দাঁড়াও, আলাদা আলাদা কম্বলের ব্যবস্থা করতেছি, খারাপ
নো, এটা আমার।
নামান নামান
নো বাবা,
না আছে না, কিছু কম্বল আছে পাও বাইরে যায়।
না পাও বাড়াবো না,
এটা বড় আছে।
এখন আর একজনের সাথে আরেকজনের শরীরের ই হবো না। আমার কথা হলো শোনো, তোমরা পরিশ্রম করতেছো, পরিশ্রম শেষ হয়ে রাইতে একটু আরামে থাকতে পারো, ওইটা দেখার দায়িত্ব আমার। আর তোমরা কি দেখবা, ওই যে গুড় গলান যাইবো না, ঠিক আছে?
ওই ওই তাকে ওইটি তাকে তাকে যদি আপনার হলো আটটুখানি যদি আঘাত
একদিন গুড় গেলে গেলে আমার কাস্টমার গো মেলা এই জবাব দিয়ে করা লাগে, কবে পাবো কবে পাবো। ওরে বা সেই আটটুখানি করবা, ওইটুকু মনোযোগ দিবা। সারাদিন পরিশ্রম করে রসটা আইনে যদি গুড় না বানাবার পারো তাহলে তো পুরা দিনের পরিশ্রম বৃথা। আর এনে শেষ না, আরো আছে। ওই ওই ঘর থেকে ইটি নিয়ে আসো তো শম্পা। আর শাকিল আছে, ওদের ওখানে কিছু হুডি আছে, টি শার্ট আছে, আর মাথার টুপি আছে।
এটা কাদের জন্য?
এটাও তোমার আঙ্কেলদের জন্য।
এ বাঙ্গে
আর এই যেগুলো হলো তোমার এই টুপি আর ই আছে।
গলা মনে হয় ভিতরে দেওয়া মনে হয়।
কাপড় দিও না।
আমার কথা হলো খুশি মনে কাজ করবা, মন বেজার হয়ে কাজ করবা না কেউ। এই সমস্যা হয়ে গেল সব তো এক কালাকে, একদিনে একজনেরটা একজন পরে যাবো গা। হ্যাঁ
গরিব বেশি বড় সবাই। এই যে আমার গিলিয়াটা নে চলে গেছে।
সমস্যা নাই, একদিন একজনেরটা একজন পরে দেবা। এই যেটা বড় গেঞ্জি,
এটা বড় গেঞ্জি, এটা ভাইয়ের লেগেছে।
সোয়েটার না, সোয়েটার পরে তো তোমরা গাছে উঠে পারবো না। আমি এমন জিনিস আনছি যেটা পরে শুয়ে থেকে সকালবেলা উঠে পরে গাছে যেতে পারবা। কথা বোঝো নাই? বাইশ সালন, বাইশ সালন, বেশ এক বেশ
দশটা বিশটা।
দুইটা হয়েছে, তিন তিন দিছি আপনি একটা না?
তিনটা করে, হ্যাঁ, একটা ট্রাউজার, একটা হুডি, একটা গেঞ্জি আর একটা কম্বল, চার পিস। ও মাথার টুপি আছে পাঁচ পিস। ওই মাথার টুপি দাও এক সেট করে।
আগে ওই যে নিচেটা, আগে ছোটটা, আগে ছোটটা।
আগে গলার ডা ওই দাও, একবারে মাথায় ঢেকে দিছে। গলায় দাও, গলায় আগে গলায় দিয়ে না গো।
না,
এই তো হইছে। আর শীত কোন দিকে আইবো? আর গাছ কাটতে গেলে শীত এমনিতেও আয় না।
কি এমনি হারা যায়, এমনি হারা চাচা গিয়া দিছে, চাচা মজা দেখ।
হ্যাঁ, এগুলা দরকার হয় না গাছে গো। তারপরেও দিলাম।
সব কম্বল দিয়ে দিয়েছো, আমরা কি দিয়ে শুবনে?
তোমার জন্য রেখে দিছি আমি।
আরো আছে আমাদের গাড়িতে, আরো কম্বল আছে মা।
ও দেখে নাই
এই আঙ্কেলদের দিলাম, আঙ্কেলরা তোমাকে গুড় বানিয়ে দেয়, বুঝলা?
শীত লাগলে তো তোমার গুড় বানাইতে পারবে না, রস কাটতে পারবে না।
হইছে না মোটামুটি সাইজ হইছে না তোমাকে? আমার মেয়ে পয়লা খাইলো।
আমিও তো ফার্স্ট টাইম।
Ah, yummy.
হুম, first time তুইও।
হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন মজা?
মজা।
কিন্তু কালার এরকম হয়েছে কে একবারে?
লাল মাটির লাল রং।
বিসমিল্লাহ।
আচ্ছা,
শাকিল তাহলে গেলাম।
বসা বসা নিস না।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।